আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য গরমের আরামের কিছু লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এখন যে বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে, আমরা গরমের কথা চিন্তা করে আপনাদের জন্য প্রত্যেক দিন আপডেট আপডেট কালেকশন নিয়ে আসতেছি। তো আজকে যে ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য, এগুলো আপনারা আগে আমাদের অন্য কোনো ভিডিওতে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ। আজকে 12টা ড্রেস আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো, আনবক্সিং করে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাক্সারি কোয়ালিটি। তো লোনের মধ্যে কিন্তু আপনারা দুইটা কোয়ালিটি পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে রেগুলার ইউজের আর একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যেই কালেকশনটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, এগুলোর ফেব্রিক্স ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্সরা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে Malhar, এই যে Malhar ডিজিটাল লোন কালেকশন, একেবারে অরিজিনাল মালহারের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এবং দেখুন কত সুন্দর করে কিন্তু প্রিন্ট করা হয়েছে, এগুলো সম্পূর্ণ 3D print করা, সাইড বর্ডারগুলোতে আলাদা প্রিন্ট করা হয়েছে, এক্সট্রা প্রিন্ট করা হয়েছে। আর ফেব্রিক্স পাবেন মনের মতো ফেব্রিক্স, একেবারে তুলার মতো নরম সফটের ফেব্রিক্স থাকবে। গরমের জন্য এটা হচ্ছে মানে এসি বলতে পারি আমরা, মানে একেবারে সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা ফ্রন্ট পার্ট থাকবে, একটা ড্রেসের আমি ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক পার্টও আপনারা প্রিন্ট করা পাবেন। দেখুন কত নাইস থাকবে। আর ব্যাক পার্টের সাথে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। 80+ বডি ক্যাপাসিটি থাকবে এবং লং থাকবে হচ্ছে 47+, 46+। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখাবো। আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন বয়েলের মধ্যে পাবেন আপনারা, এ গ্রেডের কাপড়ের মধ্যে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। লোন ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো হয়, বিশাল দোপাট্টা হয়। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। এত সুন্দর, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। আমরা একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে এই থ্রি পিসটা দিয়ে দিব, মাত্র 1000 টাকা করে অরিজিনাল মালহারের আজকে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অরিজিনাল মালহারের ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের প্রিন্টগুলো থাকবে ডিফারেন্ট টাইপসের। আজকের যে প্রিন্টগুলো নিয়ে আসছি আমি, এগুলো থাকবে ডিফারেন্ট টাইপসের। এই যে দেখুন কত নাইস থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লোন কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে, আমরা ডিপ পেস্ট কালার বলতে পারি। এগুলোর প্রিন্টগুলো দেখুন এত সুন্দর প্রিন্ট থাকবে এবং সালোয়ারের কাপড়গুলো কিন্তু সেরকম সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। Original Malhar digital lawn collection, এটা হচ্ছে একেবারে আপডেট একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে গরমের জন্য। এটা হচ্ছে একেবারে পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু আরামের একটা দোপাট্টা পাচ্ছেন, একেবারে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন, ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা অনলাইন নাম্বারটা পেয়ে যাবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু আমি অনলাইন নাম্বারটা দিয়ে দেবো, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা হয়েছে। দেখুন কতটা আনকমন প্রিন্ট। আপনারা তো সচরাচর আরও অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখেন, কিন্তু আজকে আমি যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে ডিফারেন্ট টাইপস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিফারেন্ট টাইপসের কালেকশন। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টার চওড়াটা দেখুন আর সম্পূর্ণ প্রিন্টটা দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা পিকো ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। দেখুন কত নাইস, প্রত্যেকটার প্রিন্ট কিন্তু ডিফারেন্ট টাইপসের প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। দেখুন কত নাইসভাবে প্রিন্ট করা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু উইথ স্লিভসও আপনারা পাবেন। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভস রানিং দেওয়া আছে। সময় স্বল্পতার জন্য আমি ফ্রন্ট পার্টটা দেখে সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, না তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন কত নাইস থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু সফটের দোপাট্টা, মানে কামিজের মতো কিন্তু আপনারা লোনের দোপাট্টা পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল Malhar এর কালেকশন। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল Malhar এর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও আজকের এই ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা অনলাইন নাম্বারটা পেয়ে যাবেন। ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর Malhar এর ডিজিটাল লোনগুলো আপনারা নিতে পারবেন। আর আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, অস্থির থাকছে, প্রত্যেকটা ড্রেস অস্থির পাবেন আপনারা। ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখুন না, প্রত্যেকে একটি করে ব্ল্যাক কালারের এই ড্রেসটি নিয়ে নেবেন। এত স্মার্ট, এত সুন্দর করে মিনাকারি প্রিন্ট করে, নেকলাইনটা জোস থাকছে, নিচের পার্টটা আরও সুন্দর থাকবে। স্লিভসের পোষণটা দেখুন কত নাইস থাকবে। একটা চমৎকার প্যাটার্নের একটা ড্রেস নিয়ে আসছে ব্ল্যাকের মধ্যে, লোনের মধ্যে। এটা দেখুন কত নাইস দোপাট্টা থাকবে এই ড্রেসটার সাথে। দোপাট্টা দেখলে তো আপনাদের মনটা ভরে যাবে, এত সুন্দর ড্রেসের মতো কিন্তু প্রিন্ট করা হয়েছে, মানে একটার সাথে আরেকটা মিল রয়েছে, কতটা মিল রয়েছে আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আমি প্রথমে বলে নিচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি Malhar এর ডিজিটাল লোন। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে, সালোয়ার বয়েল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু খানদানি ফেব্রিক্স আমরা বলতে পারি, যেটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট, একেবারে পিওর, গরমের জন্য খুবই আরামদায়ক হবে এই ড্রেসটা। এটা রিয়েল রিয়েল কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এই যে দেখুন দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, এত সফটের দোপাট্টা, এত সুন্দর প্রিন্ট করা, কারুকার্যগুলো দেখুন, এগুলোর কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে প্রিন্ট যেগুলো করা হয়েছে মানে মনের মতো, মনের মতো, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে, মন জুড়াই যাবে। এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 1000 টাকা। এত পরিমাণ আমাদের কাছে লোন থ্রি পিস আসতেছে নতুন নতুন। যারা আমাদের শোরুমে এসেছেন অলরেডি আপনারা দেখেছেন, কিন্তু আজকের কালেকশনগুলো একেবারে একেবারে নতুন। আপনাদের সাথে আজকের কালেকশনগুলো পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর, একেবারেই কিন্তু আপডেট কালেকশন নিয়ে আসছে লোনের মধ্যে। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এরপরে আরও তিনটা লোন ড্রেস আছে, আমি প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাবো। ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন। আর অর্ডার করার জন্য ড্রেসগুলো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনারা সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমাদের যে পূর্ণিমা শাড়ির যে বিকাশ অফিসিয়াল নাম্বারটা আছে, ওই নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাতে বিকাশ করে নেবেন, ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করে প্রতারিত হবেন না। আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমরা টিয়া টিয়া রাখছি তো আমি
দেখুন কত নাইস থাকবে এটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা।
টিয়া রাখছি আমি
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিসের কালেকশন।
আইয়া দিয়ে
প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, 1000 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আরে হ্যাঁ, পুরো পাগল, হ্যাঁ কই আছে গেল।
এই যে দেখুন, এটাও সুন্দর আছে, এটা 100+ বডি আছে, এই ড্রেসটা 100+ বডি পাবেন আপনারা।
নতুন আরেকজন আইছে, আরেকটা পোলা আইছে, এই তো আমি
দেখুন কত নাইস, প্রত্যেকটা ড্রেস কিন্তু স্মার্ট থাকবে। এগুলো যেহেতু আনস্টিচ ড্রেস রয়েছে, আনস্টিচ থ্রি পিস, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন নিজস্ব মাস্টার দিয়ে।
আর বকর
এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোন এবং প্রিন্টগুলো হচ্ছে সবচাইতে আধুনিক, সবচাইতে ট্রেন্ডিং এবং দোপাট্টার প্রিন্টগুলো কিন্তু সবচাইতে সুন্দর থাকবে।
কিছু গেলে টেলিফোন আইয়ে শুনতে আইয়ে দুটা
একেবারে স্মুথ ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে সফট রিয়েল কোয়ালিটি। আজকে আপনারা Malharের ড্রেসগুলো দেখতেছেন, তাও আবার আনকমন ডিজাইনের মধ্যে। অনেকদিন পর আপনাদের জন্য Malharের কালেকশনগুলো নিয়ে আসছে।
হ্যাঁ, কাজ কাম কাম জানে রাত্রিরে সেটিং করছে, সেটিং করতে পারার
আমাদের শপে কিন্তু জমজমের কালেকশনগুলো আছে, কিন্তু আজকে যে কালেকশনগুলো এগুলো প্রত্যেকটাই হচ্ছে Malharের কালেকশন। Malharের কালেকশনগুলো বরাবরের মতোই সেরা থাকবে সবসময়।
আরে ও সাদা কালো একটা পাচ্ছে, আমি মনে করছি ট্রেন্ডিং ও দিয়ে আমার আগে কইনার কাপড়টা ম্যাচ করে ফেলছে।
এগুলো হচ্ছে ট্রেন্ডিং ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কিন্তু আজকে আপনারা ডিজাইনগুলোর সাথে পরিচিত হয়েছেন। এবং শুধু ভিডিওটা দেখলেই হবে না, যেহেতু এখন বাংলাদেশের মধ্যে অতিরিক্ত গরম পড়তেছে, গরমের একমাত্র ভরসা আমি বলবো যে এইগুলা, এই থ্রি পিসগুলো এতটা সফট, এতটা আরামের, যখন আপনি অর্ডার করে প্রোডাক্টটা আপনার হাতে পাবেন তখন আপনার মন দিল খুশি হয়ে যাবে যে এই দামের মধ্যে আমি কত ভালো মানের ড্রেস পেয়েছি ইনশাল্লাহ।
ও আমার আরে
তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।